ছোটবেলায় একটা গান শুনেছিলাম, কি মাছ ধরেছো বড়শি দিয়া অমর রসিয়া, কি মাছ ধরেছো বড়শি দিয়া। আসলে মানে বড়শি ফেলায় যদি মাছ না ওঠে তাহলে তো তার দুঃখের সীমা নেই। আর এই যে বড়শি ফেলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা, কখন একটা মাছ এসে টোপ খাবে আর আমি মাছটা পাবো, এই ধৈর্য আসলে আমার ভিতরে নাই, তবে এই ভাইটার ভিতরে আছে। দেখুন মাছ মারার দৃশ্য। এই ভাইটা মাছ মেরে যখন মাছটা রাখতে যাচ্ছে, আমি তখন বললাম, ভাই দেখো আবার তোমার মাছ চলে না যায়। সে বলে, ভাই ও কথা বললেন না, আমার পূর্বপুরুষ সব মাছ মারতে পারে, সে অনেকদিন থেকে নাকি এভাবে মাছ মারে। সে মাছ মেরে মাছটা যাতে না মরে, জীবিত থাকে, এই জন্য পানিতে আবার এটাকে জাল সিস্টেম করে, প্যাকেট সিস্টেম করে এটা পানিতেই আটকে রাখে। দেখতে থাকুন মাছ মারার দৃশ্য। আমি ছোটোবেলায় দেখতাম যে আমার যখন প্রচুর বৃষ্টি হতো এবং আকাশে ডাক মারতো, আমার আব্বা মাছ মারতে চলে যেত। ওই নদীর খাল দিয়ে যখন স্রোতে পানিটা নদীতে যেত, তখন ওই স্রোতের উল্টা বেগে মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছগুলো যখন একটু লাল হতো আমরা বলতাম যে আল্লাহ পুঁটি মাছের বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে। এই ধরনের মাছ আমার আব্বা হাত দিয়ে ধরে নিয়ে আসতো। আজ আব্বা নাই, সেই স্মৃতিটা মনে পড়ে।